ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনার এই মূল্যবান মতামত জানাই যাবেন কমেন্ট বক্সে যে ভিডিওটা কেমন হয়েছে। আর যদি এরকম এতে লেখার ভিডিও চান সেটাও দিতে পারবো। যদি মনে করেন ভয়েস ভিডিও দিলে ভালো হয়। আসসালামু আলাইকুম।